Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে আমার এই অভিজ্ঞতা, এই বর্তমানে রোমানিয়াতে রয়েছি দেখে এই অভিজ্ঞতাগুলো আমি আজ আপনাদের মাঝে শেয়ার করতেছি। তবে আজ যে বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি, আসলে অনেকে জানার আগ্রহী রয়েছে, বর্তমানে যারা রোমানিয়াতে আসার জন্য চেষ্টা করতেছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তবে সম্প্রতি জানেন আপনার রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং তাছাড়া মিডল ইস্ট কান্ট্রি কোন আর এশিয়া কোন অনেক দেশ থেকে আসার জন্য চেষ্টা করতেছে। বর্তমানে রোমানিয়ার সিচুয়েশনটা কি আমি আপনাদেরকে বলতেছি। তো অনেকে চেষ্টা করতেছে কাতার, ডুবাই, সৌদি আরব, বাহরাইন, তারপর মালয়েশিয়া, এইসব কান্ট্রি থেকে আসার জন্য সবচেয়ে চেষ্টা করতেছে বেশি এখন। যদিও জানি তারা একটু হলেও দেশের তুলনায়, বাংলাদেশের তুলনায় দেখা যাচ্ছে অনেকটা অভিজ্ঞতা রয়েছে প্রবাসী হিসাবে। তো তারা এই রোমানিয়াতে আসলে কি ভালো হবে না খারাপ হবে সেই বিষয়ে আমি একটু ইনফরমেশন দিতে যাচ্ছি, যেহেতু রোমানিয়াতে বর্তমানে রয়েছি এবং রোমানিয়া থাকার কারণে আমি এই অভিজ্ঞতাটা অর্জন করতেছি। তো রোমানিয়া আসার আগে এটাই চিন্তা করে যে স্বপ্নের দেশ ইউরোপ, এবং এই ইউরোপে পাড়ি দেওয়ার জন্য যা যা দরকার তারা সবগুলি চেষ্টা করে। এখন হচ্ছে যে এখানে বর্তমানে পরিস্থিতিটা কি, মিডল ইস্ট কান্ট্রি থেকে কাতারের কথা যদি চিন্তা করি, কাতারের ইকোনমিক এখন ডাউন যাচ্ছে, সেম মালয়েশিয়াতে একই অবস্থা, জবের ক্রাইসিস, ইকোনমিকের ক্রাইসিস, আপনার সৌদি আরবে একই অবস্থায়। কারণ এখানে সো আমি যদি এই প্রবাসীর কথা দিয়ে চিন্তা করি তাহলে দেখেন অনেক প্রবাসী বাইরে এখন ইউরোপে আসার জন্য পাগল। কারণ হচ্ছে যে মিডল ইস্ট এখন চায় লাইফটাকে একটু উন্নতি করতে, সেই সাপেক্ষে তারা চেষ্টা করতেছে এখানে আসার জন্য। তো রোমানিয়ার লাইফের পরিস্থিতিটা হচ্ছে যে কাতারের মতন সেম বেতন, যেটা আমি আপনাদেরকে সরাসরি বলতেছি, হতে পারে কাতারে কেউ পাইতেছে দুই হাজার রিয়াল বেতন, কেউ আবার তিন হাজার রিয়ালও পায়। কিন্তু পরিবেশ পরিস্থিতির সাপেক্ষে অনেকে ভালো জায়গায় কাজ করতেছে, আবার অনেকে খারাপ জায়গায় কাজ করতেছে, আবার অনেকে কাজও নাইকে, আবার অনেকে মাস শেষে বিশ হাজার টাকা পাইতেছে, অনেকে অনেক রকম পরিস্থিতি। রোমানিয়াতে পরিস্থিতিটা সেম, আমি যেমন কাতারে একটা উদাহরণ দিলাম, সেম মালয়েশিয়াতেও মালয়েশিয়ার বেতন এবং রোমানিয়ার বেতন প্রায় সেম যেটাকে বলে। তবে হ্যাঁ, একটু ডিফারেন্স আছে, যেটা হচ্ছে যে এখানকার ইউরোপের লাইফস্টাইল আর এশিয়ার লাইফস্টাইল অনেকটা পার্থক্য। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে মিডল ইস্ট কান্ট্রির লাইফগুলা, লাইফস্টাইলগুলো আর ইউরোপের লাইফস্টাইলগুলো প্রায় সেম সেমই। হয়তো তারা এই দেশগুলো থেকে ফলো করে তারা আজকে এই অবস্থায়, এই এখান থেকে এখন কাতারে প্রায় সেম টাইম, কোনো ওভার খালি উইন্টারের সময় এক ঘন্টা ডিফারেন্স, আর এখন যে সামার সেম টাইম, এখন যদি এখানে তিনটা বাজে ওখানেও তিনটা বাজবো। তো এখন বলি যে কাজের ব্যবস্থাটা কি বা কাজের পরিস্থিতিটা কি। আপনি যদি রোমানিয়াতে কাজ করেন সর্বনিম্ন আপনি তেইশ তেত্রিশশো লে পাবেন।
আর এই তেত্রিশশো লেটা হচ্ছে আপনার খাবারের খরচ সহকারে। আপনি যদি বেতন পান সাতাইশশো প্লাস হচ্ছে খাবারের টাকা পাবেন পাঁচশো, এটা নিয়ে হচ্ছে তেত্রিশশো লে তারা কাউন্টিং করে। প্লাস হচ্ছে অ্যাকোমোডেশনটা ফ্রি দেয় এবং রোমানিয়ার সব কোম্পানি অ্যাকোমোডেশন এবং খাবারটা হচ্ছে ফ্রি দেয়। তবে হ্যাঁ, ভালো ভালো কোম্পানিতে আরও একটু ভালো ভালো কিছু প্রোভাইড করে, স্যালারিটা ভালো দেয়। কেউ হয়তো পারে মাস শেষে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশশো, কেউ আটত্রিশশো, তবে মিনিমাম আমি আমার চোখে যেটা পেয়েছি বা সর্বোচ্চ যেটা দেখতেছি সাঁইত্রিশশো মতন, না চৌত্রিশশো, চৌত্রিশশো মতন উঠেছে। তবে ঘন্টা অনেক কাজ করা, যেটা ঘন্টা হিসাবে, এখানে কাজ হচ্ছে ঘন্টা হিসাবে। তো পঁয়ত্রিশশো টাকা বেতন পেলে বাংলাদেশে কত, আশি থেকে নব্বই হাজার টাকার মতন প্রায়, হ্যাঁ প্রায় নব্বই হাজার টাকার মতন। এখন এক টাকা সমান পঁচিশ টাকা যদি মনে করেন তাহলে নব্বই হাজার টাকার সামথিং আছে বা যাই হোক। সো এখন যদি চিন্তা করেন যে মিডল ইস্ট কান্ট্রি বা এশিয়া অন্যান্য কান্ট্রি থেকে যদি আসা এখানে ভালো হবে কিনা, আপনারা জানেন যে রোমানে অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে এবং অনেক ডাইরেক্ট কোম্পানি রয়েছে। হাতে গোনা কয়েকজনে হতে পারে ডাইরেক্ট কোম্পানিতে ভাগ্য পড়ে, তো বেশিরভাগই লোকই ডাইরেক্ট কোম্পানি। আর ডাইরেক্ট কোম্পানি ছাড়া এখানে লোকগুলো আসাও ডিফিকাল্ট। খালি এখানে না, আপনি সেনজেন কান্ট্রিগুলো যদি হাজার বারো চেষ্টা করবেন সেম এজেন্টের আন্ডারে আপনাকে ঢুকতে হবে। আপনি স্লোভাকিয়ার কথা কন, স্লোভানিয়ার কথা কন, বুলগেরিয়ার কথা কন, পোল্যান্ডের কথা কন, তাহলে দেখা যাচ্ছে যে স্পেনে, এগুলি তো আলাদা বিষয়। এইসব কান্ট্রিতে যদি আপনি লাটভিয়া, লিথুনিয়া এইসব কান্ট্রিতে ঢুকতে হলেও এজেন্টের মাধ্যমে ঢুকতে হবে। এজেন্ট অর্থাৎ এদেশে এজেন্ট রয়েছে, প্রত্যেকটা স্টেটে কিছু এজেন্ট আছে, মানে রিকোয়ারমেন্ট এজেন্সি, এরা সরকারের আন্ডারে প্রসেস করে থাকে। এদের একটা ফি আছে, সরকার ট্যাক্স টুক্স সবই সিস্টেম করে দেয়। এরাই আবার এই লোকগুলোকে অন্যভাবে তারা সাপ্লাই করে। আর এর ছাড়া অন্যভাবে এখানে আসা অনেকটা ডিফিকাল্ট। একবার আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসা অনেকটা ডিফিকাল্ট পড়ে। তো ডাইরেক্ট কোম্পানি এটাই বলে, যদি আপনি যে ওই কোম্পানি থেকে ট্রান্সফার প্রথম থেকে যে একটা কোম্পানিতে ঢুকে যান সাপ্লাই কোম্পানিতে, ওখানে কাজ করতে করতে অবশ্যই আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন, এটা আশা করি এবং এটা আমার মনে হয়। তো এটা শীত প্রধান দেশ এবং এই শীত প্রধান দেশের হিসাবে উইন্টারে জব একটু কম থাকে, সামারে একটু বেশি থাকে। এখন বর্তমানে মনে করেন সামার এবং দুই হাজার চব্বিশ এবং জুলাই মাস, এখন পর্যাপ্ত পরিমাণে কাজ রয়েছে সব জায়গায়, এখন কাজের ছোটাছুটি, কিন্তু কাজ থাকলেও অনেকটা রোদ। যাই হোক, রোদের বিষয়টা না, কিন্তু সামারের সময় কাজ সবচেয়ে বেশি থাকে উইন্টারের তুলনায় এবং ইনকামও বেশি থাকে, যেটা আমি আপনাদেরকে বললাম। যেহেতু আমি একজন রেস্টুরেন্ট লেভেলে কাজ করি এবং রেস্টুরেন্ট ওয়েটার হিসাবে কাজ করতেছি, যদি আপনারা কিচেনে কাজ করতে পারেন কোনো রেস্টুরেন্টে তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি যে রোমানে যদি কেউ মিডল ইস্ট কান্ট্রি থেকে আসে এবং জীবনে একটা উন্নত লাভের ইচ্ছা থাকে তাহলে আসাটা ভালো। আর যদি অপেক্ষা থাকে এবং মনে করেন কয়েক বছর এখানে অপেক্ষা করবে পার্মানেন্ট কার্ডের জন্য, হতে পারে এখানে নাও পাইতে পারে, এটা আমি এখন পর্যন্ত শিওরভাবে বলতে পারতেছি না, যেটা আমি দেখতেছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তবে পার্মানেন্ট কার্ড পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট, আপনারা জানেন ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিতে হয়, তারপর রাইটিং পরীক্ষা দিতে হয়। হয়তো পারে আপনার মৌখিকটা পারবেন, এটা হান্ড্রেডে হতে নব্বই পার্সেন্ট এটা পারবেন, কভার করতে পারবেন, কিন্তু লেখাটা হচ্ছে একটু ডিফিকাল্ট। লেখাটা এমনটাই ডিফিকাল্ট, কারণ এদের লেখাটা একটু অন্যরকম, কারণ একটু অনেকটা ডিফিকাল্টই, যেটা আমি বললাম সব দেশে, খালি এখানে না। আপনি যদি ফ্রান্সের কথা কন, স্পেনের কথা কন, পর্তুগাল, সব দেশেই ভাষা ইজি, কিন্তু লেখাটা হচ্ছে একটু ডিফিকাল্ট। আর যে কোনো দেশে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেতে হলে অবশ্যই আপনাকে রাইটিং পরীক্ষা দিতেই হবে। তো এটা হচ্ছে পরের সাবজেক্ট। এখন আপনাদের চিন্তা ভাবনা হয় যদি কেউ এখানে আসে তাহলে হতে পারে মাসে সেটাই পাবেন এবং স্বপ্নের দেশ ইউরোপের একটা স্পর্শ পাবেন এটাই। তারপর হচ্ছে যে আরও যদি উন্নত লাইফের আশা চিন্তা করেন তাহলে হয়তো পারে এখান থেকে বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। work permit নিয়ে যদি কোনো স্কোপ থাকে বা কোনো ভালো লিঙ্ক থাকে তাহলে বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া এখান থেকে এখন যেহেতু সেনজেনও হয়ে গেছে এবং সেনজেনের কারণে অনেক লোকই অবৈধভাবে ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগালে আছে, এটা আপনারা জানেন। আর পর্তুগালের তো লাস্ট চান্স ছিল, সেটাও বন্ধ করে দিয়েছে। এবং ইটালি তো অবৈধদেরকে আলবেনিয়া পাঠিয়ে দেবে, এটাও শুনছেন। তো জানি না কার কোথায় লিঙ্ক আছে, হয়তো অনেক বন্ধু বান্ধব এখানে আসার পরে তারা চলে যায় স্পেন, পর্তুগাল, জার্মানি, অনেক জায়গায় অনেক বন্ধু বান্ধব আছে বা আত্মীয় স্বজন আছে, তাদের কাছে চলে যায়। তো আসলে ভালোই হবে, তো খারাপ হবে না, যেহেতু ইউরোপ আর হচ্ছে এশিয়া অনেকটাই পার্থক্য, এটা যেটা বলতেছি। আর যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই একদিন এখানে আসতে পারবেন এবং উন্নত লাইফের জীবনটা যদি ইচ্ছা প্রকাশ থাকে তাহলে অবশ্যই একদিন একদিন আপনাকে এখান থেকে করতে পারবেন। তো অবশ্যই এখানে এখন রোমানিয়াকে অবহেলা করতেছে অনেক প্রবাসী ভাইরা, কিন্তু আবার অনেকে চেষ্টা করতেছে রোমানিয়াতে কীভাবে ঢোকা যায়। তো অবহেলা অবহেলিত দেশটাই এখন দেখা যাচ্ছে যে সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, এবং যদিও এটা দুই হাজার পঁচিশ সালে সেনজেন অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক এই বছরে হয়ে গেছে গা, এবং আকাশপথ এবং সমুদ্র পথ ওপেন করে দিয়েছে। তবে ঢুকলে একটা না একটা অবশ্যই লাইন হবে, এটা চিন্তা করেন না। তো তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।